Happy birthday to you.
এই পৃথিবীতে তুমি থাকলে আমার আর কিচ্ছু দরকার নেই।
আমি বয়ফ্রেন্ড হিসেবে ব্যর্থ, তোমার স্পেশাল দিনেও তোমাকে স্পেশাল করে কিছু দিতে পারলাম না।
তোমার সুখে দুঃখে সব সময় আমি তোমার পাশেই থাকব। এটা তোমার আসার সময় হলো? মানে আমি বুঝলাম না, আজকে একটা স্পেশাল দিন, আজকেও তোমার দেরি করতে হবে? তুমি আসলে আমার কেয়ারই করো না। হয়েছে, এখন কান ধরে দাঁড়িয়ে থাকো।
সরি।
হয়েছে, বসো। আরে এখানে বসো।
বললেই তো। Happy birthday to you.
Thank you so much. শোনো, আজকের এই স্পেশাল দিনটাতে আমি তোমার জন্য নিজের হাতে নুডলস রান্না করে নিয়ে আসছি।
নিজের হাতে রান্না করে নিয়ে আসছো নাকি রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছো?
আমি কিনে নিয়ে আসবো কেন? সত্যি কথা বলছি, আমি রান্না করছি। এখন খাবা?
না না, এখন খাবো না, আগে আমরা কেকটা কেটে ফেলি। চল। এই যে
thank you. আসো আসো, কাটি।
নাও, এটা ধরো।
তুমি ধরো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mou.
Thank you. তোমাকে একটু খাওয়াই দিই। একটা দিই।
না না না, আমি বয়ফ্রেন্ড হিসেবে ব্যর্থ। তোমার স্পেশাল দিনেও তোমাকে স্পেশাল করে কিছু দিতে পারলাম না।
কি হয়েছে তোমার? এভাবে কথা বলতেছো কেন? এই পৃথিবীতে তুমি থাকলে আমার আর কিচ্ছু দরকার নেই। এখন নুডলসটা খাও তো, কষ্ট করে রান্না করে নিয়ে আসছি। কেমন হয়েছে?
মজা হয়েছে তো?
তোমার কি মন খারাপ?
না, আমার কেন মন খারাপ হবে?
শোনো, আমি কিন্তু তোমাকে চিনি, জানি, আর তোমার কেন মন খারাপ সেটাও আমি জানি। কিচ্ছু হবে না, তুমি এত চিন্তা করো না। তুমি দেখো একটা সময় তুমি সব কিছুই করতে পারবা, তুমি অনেক বড় হবা। আর যত যাই হোক না কেন, আমি তো সবসময় তোমার সাথে আছি। তোমার সুখে দুঃখে সব সময় আমি তোমার পাশেই থাকবো।
শুধু তুমিই আমাকে বোঝো, তোমার মতো করে আর কেউ আমাকে বুঝবে না কখন। আর আমি এটাও মানি, আমার জীবনে যদি আর কেউ নাও থাকে, শুধু তুমি আমার পাশে থাকলেই হবে, আমার আর কিচ্ছু লাগবে না।
I love you.
I love you too.
আর একটু খাও।
খাওয়া দাও।
আর একটু দে।
না না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, তুমি খাও।
না, আমি বানিয়ে নিয়ে আসছি না, খাও।